সাধুর সঙ্গে সুধন্য দিনগুলি, পত্রিকার 20তম বর্ষ, চতুর্থ সংখ্যা। জনৈক সন্ন্যাসী। আমার ডায়েরিতে সেদিন 4/10/1947 রাতের আহারের পর পূজনীয় মাধবানন্দজি মহারাজ তাঁর ঘরে ফিরে গেছেন। 9টা নাগাদ আমি একটি ধাতু পাত্রে তাঁর ব্যবহারের জন্য জল এনে পাত্রটি একটি ছোট তেপায়ার ওপর রাখতে চাইছিলাম। তেপায়াটি ছিল ঘরের দক্ষিণ পশ্চিম দেওয়ালের এক কোণে, মহারাজের লেখার টেবিলের তলায়। টেবিলের সামনে আর ডান দিকে ছিল দুটি চেয়ার। আমি একটি চেয়ারও না সরিয়ে দুটি চেয়ারের মাঝখান দিয়ে তেপায়াটি টেনে বের করার চেষ্টা করছিলাম, কিন্তু জায়গাটা সংকীর্ণ হওয়ায় কিছুতেই পেরে উঠছিলাম না। মহারাজ কিছু পড়তে পড়তে আমার দুর্দশা দেখলেন আর বললেন, তুমি লাজবদ্ধ ন্যায় অর্থাৎ খই ভরা অঞ্জলিবদ্ধ হাত নামক নীতিবাক্যটি জানো? একটি লোক একটি স্তম্ভের দুদিক দিয়ে হাত বাড়িয়ে অঞ্জলিবদ্ধ হাতে খই গ্রহণ করছিল, কিন্তু হাত দুটি টেনে নেওয়ার সময় বেশিরভাগ খইই পড়ে গেল। তোমার তেপায়াটা টেনে বের করার চেষ্টা দেখে আমার ওই কষ্টকর অবস্থার কথা মনে পড়ছে। মহারাজের এই যুক্তিপূর্ণ মন্তব্যে আমি মজা পেলাম, তবু আমার ওপরের দ্রুত প্রতিক্রিয়া হল। তক্ষুনি একটি চেয়ার একপাশে সরিয়ে দিয়ে আমি ছোট্ট তেপায়াটি টেনে বের করে নিলাম। মাধবানন্দজির শিক্ষাদান প্রণালী সব সময় ছিল আনন্দদায়ক আর বুদ্ধিদীপ্ত। 14/12/1947 একজিমা মহারাজকে অচল করে ফেলেছে। আমি তার দুপুরের আহার নিয়ে এলাম এবং উনি খেতে আরম্ভ করলেন। কয়েক মিনিট পর আমি দক্ষিণের বারান্দায় যেখানে ওর কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেগুলি কেচে শুকোতে দিতে গেলাম। মহারাজ হেসে বললেন, আধা আধি। আমি কথাটা ঠিক ধরতে পারলাম না। আমার শূন্য দৃষ্টি লক্ষ্য করে মহারাজ বলতে লাগলেন, আমি গামছাটা কেচে দিয়েছি আর কাপড়টা তোমার জন্য আছে। আমি অর্ধেক কাজ করেছি, বাকি অর্ধেক তুমি করো। তারপর তিনি একটা ছোট্ট গল্প বললেন, যাতে আধা আধি ভাগ করতে গিয়ে একবার ধান আর পরের বার আখ চাষ করে এক বড় ভাই তার ছোট ভাইকে ঠকিয়েছিল। কি সুন্দর মহারাজের রসবোধ। 20/1/1948 কিছুদিন আগে মাধবানন্দজি তাঁর মীমাংসা পরিভাষার ইংরেজি অনুবাদের পাণ্ডুলিপি আমাকে টাইপ করতে দিয়েছিলেন। এ পর্যন্ত আমার মাত্র 50 পাতা টাইপ করা হয়েছে। অফিসের কাজের চাপে আর সময় করে উঠতে পারিনি। মহারাজ ইতোমধ্যে আমাকে দু তিনবার জিজ্ঞাসা করে জেনেছেন আমার কতটা টাইপ হয়েছে। আমি শুধু বলেছি, এই কিছুটা করেছি, সময়ের অভাবে এগোতে পারছি না। মাধবানন্দজি একদিন হেসে বললেন, তুমি তুলসী মহারাজের নাম শুনেছ? অর্থাৎ স্বামী নির্মলানন্দজির। তিনি এবং জিতেন মহারাজ অর্থাৎ স্বামী বিশুদ্ধানন্দজি প্রায় সব বিষয়ে পার্থক্য থাকা সত্ত্বেও ব্যাঙ্গালোর আশ্রমে একত্রে 7 বছর ছিলেন। তুলসী মহারাজ বলতেন, ঠাকুর পুজোয় তাঁর পুরো 1 ঘন্টার সময় লাগে, এই সময়টা তিনি করে উঠতে পারেন না। এ কথা শুনে জিতেন মহারাজ তাকে মজা করে বলতেন, রোজ গোলাপ গাছগুলোর গোড়া তুমি অতক্ষণ ধরে খোঁচাও কেন? তোমার 12টা গোলাপ গাছ আছে, প্রতিটি গাছের পিছনে মাত্র 5 মিনিট সময় কম ব্যয় করো, তবেই তুমি 60 মিনিট অর্থাৎ পুরো 1 ঘন্টা সময় বেশি পেয়ে যাবে। এই সময়টা ঠাকুর পুজোয় দাও। এই ঘটনাটি বর্ণনা করে পূজনীয় মাধবানন্দজি আমাকে কি সুন্দর উপায় বলে দিলেন যাতে অফিসের কাজের মধ্য থেকে সামান্য সময় বাঁচিয়ে আমি তাড়াতাড়ি ওই পাণ্ডুলিপি টাইপ করে ফেলতে পারি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।